আচ্ছা, আজকে হচ্ছে আমাদের চলতড়িতের ক্ষমতা ও বিদ্যুৎ বিল। এইখানে ক্ষমতা বলতে আমরা বৈদ্যুতিক যে সব যন্ত্রপাতি আছে এই সবের ক্ষমতা বুঝবো, ঠিক আছে? এই আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে HSC বলো, অ্যাডমিশন বলো, প্রত্যেকবার এটা প্রশ্ন আসবেই, ঠিক আছে? তো মনোযোগ সহকারে ক্লাসটা দেখো। প্রথমে আসে যে ক্ষমতা। দেখো, ক্ষমতা হচ্ছে একটা বৈদ্যুতিক যন্ত্র, একটা বৈদ্যুতিক যন্ত্র একক সময়ে, একটা বৈদ্যুতিক যন্ত্র একক সময়ে যতটুকু কাজ করে সেটাই হচ্ছে ক্ষমতা। এইভাবে বলতে পারি। আবার আরেকভাবে বলতে পারি যে একটা বৈদ্যুতিক যন্ত্র একক সময়ে যতটুকু বিদ্যুৎ শক্তি খরচ করে সেটাই হচ্ছে তার ক্ষমতা। দেখো, বৈদ্যুতিক যন্ত্র কি বিদ্যুৎ শক্তি খরচ করেই তো কাজ করে, তাই না? আর আমরা জানি কি কাজ হচ্ছে কি শক্তি, কাজ করার শক্তি হচ্ছে কি কাজ করার সামর্থ্য, তাই না? তাহলে যতটুকু শক্তি খরচ করে ঠিক সেই পরিমাণ কি কাজ করে। তাহলে এখন একটা বৈদ্যুতিক যন্ত্র যদি টি সময়ে ডাব্লু পরিমাণ কাজ করে, তাহলে একক সময়ে কতটুকু কাজ করবে বলো তো? একক সময়ে কাজ করবে ডাব্লু ভাগ টি পরিমাণ, তাই না? তাহলে এই যে একক সময়ে যতটুকু কাজ করবে সেটাই কিন্তু তার কি ক্ষমতা। তাহলে ক্ষমতা পি ইকুয়াল টু কত? পি ইকুয়াল টু হচ্ছে ডাব্লু ভাগ টি, তাই না? আচ্ছা, এখন দেখো যে আমরা জানি যে কোনো একটা বিদ্যুৎ পরিবাহীর ভিতর দিয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্তে কিউ কুলম্ব চার্জ যদি সরাতে চাই, তাহলে এই দুই প্রান্তের যে বিভব পার্থক্য তার বিরুদ্ধে আমাদের কাজ করা লাগে, হ্যাঁ? আর সেই কাজটা হচ্ছে ডাব্লিউ ইকুয়াল টু কত? কিউভি, তাই না? তাহলে এইখানে দেখো তো এই বিদ্যুৎ শক্তির ক্ষেত্রে আমি এইখানে কি লিখতে পারি যে পি ইকুয়াল টু ডাব্লুর পরিবর্তে কি লিখতে পারি? কিউভি লিখতে পারি। তাহলে কিউভি ভাগ কত? টি। এইবার আমরা কিন্তু জানি যে আই সমান সমান কত? আই সমান সমান হচ্ছে কিউ ভাগ টি। তাহলে দেখো তো এই যে কিউ ভাগ টি, এইটার পরিবর্তে আমি কি লিখতে পারি? এটার পরিবর্তে আই লিখতে পারি। তাহলে পি ইকুয়াল টু কি হবে? P equal to V I হবে, তাই না? এইবার তোমাদের কিন্তু ওমের সূত্র জানা আছে। ওমের সূত্রটা কি? ভি ইকুয়াল টু কত? I R. এখন কোন একটা প্রশ্নে যদি কথার কথা ভি যদি না দেওয়া থাকে, হ্যাঁ ভি দেওয়া নেই, দেওয়া আছে এই তড়িৎ প্রবাহ আর আর দেওয়া আছে, তাহলে দেখো তো তুমি এই ভি এর পরিবর্তে এই যে এইখানে ভি এর পরিবর্তে কি বসাই দিতে পারবা? আই আরটা বসাই দিতে পারবা না? ভি এর পরিবর্তে কি বসাই দিতে পারবা? আই আর বসাই দিতে পারবা। তখন সূত্র হবে, ক্ষমতার সূত্র কি হবে? ভির পরিবর্তে আই আর বসালে হবে I square আর হবে, তাই তো? আবার দেখো তো যদি কথার কথা এই তড়িৎ প্রবাহটা যদি না দেওয়া থাকে, তাহলে তুমি জানো যে তড়িৎ প্রবাহ I equal to, এই যে এখান থেকে I equal to কত? ভি ভাগ আর। তাহলে তুমি যদি এই আই এর পরিবর্তে এখানে ভি ভাগ আর বসাও, তাহলে দেখো তো এই বিভবের এই ক্ষমতার সূত্র কি হবে? P equal to V square ভাগ আর, তাই না? তাহলে এই যে দেখো তিনবার ক্ষমতার সূত্র দেখো P equal to V I থেকে কি আরো কি কি হয়ে গেল? P equal to I square R, P equal to V square by R.
তাই না? তো মূলত কি কি দেওয়া আছে আর এইটার থেকে তুমি এই ক্ষমতা এইভাবে বের করে নিতে পারবে, ঠিক আছে? এটা কোনো প্যারা না, কি দেওয়া আছে এটার থেকে বের করে নিবে। ওকে, আচ্ছা এইবার একটা জিনিস দেখো, ক্ষমতা আমরা বুঝলাম যে এইভাবে ক্ষমতা করবে। এখন ক্ষমতার একক কি? ক্ষমতার এককটা জানা জরুরি। কেন? দেখো ক্ষমতা হচ্ছে জুল পার সেকেন্ড, এই যে P equal to W by T মানে কি জুল পার সেকেন্ড, মানে কি জুল পার সেকেন্ড হচ্ছে ওয়াট। তাহলে ক্ষমতার একক কি? ওয়াট। ওয়াট ওই যে এক সমান সমান কত? এক ওয়াট সমান সমান জুল পার হচ্ছে সেকেন্ড, হ্যাঁ, এক ওয়াট সমান হচ্ছে এক জুল পার সেকেন্ড। তাহলে ক্ষমতার একক হচ্ছে ওয়াট। এখন ওয়াটটা জানা এখানে জরুরি, এখানে একটু জেনে রাখো, ক্ষমতার একক হচ্ছে ওয়াট, এটা মোটামুটি আমরা সবাই জানি। তারপরে এটা একটু আলাদা করে বলতেছি কেন দেখো। এইবার দেখো আমাদের কি বের করবো? বিদ্যুৎ বিল। আচ্ছা বিদ্যুৎ বিল বের করার আগে, বিদ্যুৎ বিল বের করা মানে কি বের করা জানো? বিদ্যুৎ শক্তি বের করা। বিদ্যুৎ বিল বের করা মানে আগে হচ্ছে বিদ্যুৎ শক্তি বের করা। দেখো বিদ্যুৎ বিল মানে কিন্তু একটা টাকা, তাই না? একটা টাকার পরিমাণ। তো ওই টাকাটা আমরা পরে বের করব। টাকাটা কি বের করব? পরে বের করব। আগে আমাদের লাগবে হচ্ছে কি, আগে আমাদের বিদ্যুৎ শক্তি। দেখো তুমি যেই পরিমাণ বিদ্যুৎ শক্তি খরচ করতেছো বা তোমার বাড়িতে যন্ত্রপাতিগুলো মোট যত পরিমাণ বিদ্যুৎ শক্তি খরচ করতেছে তার ফলেই তো বিদ্যুৎ বিলটা আসতেছে, তাই না? তো আগে আমরা ওই খরচটা বের করবো যে আমার বিদ্যুৎ শক্তি কতটুকু খরচ হচ্ছে, এই বিদ্যুৎ শক্তিটা আগে বের করবো যে কতটুকু পরিমাণ হচ্ছে কি খরচ হচ্ছে। বা এই যে খরচ হওয়া বা ব্যয়িত শক্তি আর কৃত কাজ কি সমান না? ব্যয়িত শক্তি আর কৃত কাজ কি সমান না? ব্যয়িত শক্তি আর কৃত কাজ সমান। তাহলে যদি তাই হয় তাহলে ওই বিদ্যুৎ যন্ত্রপাতিগুলো যতটুকু শক্তি ব্যয় করতেছে ঠিক সেই পরিমাণ কাজ করতেছে, আর সেটাই আমাদের সেই যতটুকু বিদ্যুৎ শক্তি পড়তেছে বা ব্যয় হচ্ছে সেটার পরিমাণ, তাই তো? তাহলে আমরা কি বের করবো? ডাব্লু বের করবো। ডাব্লু ইকুয়াল টু কত? পিটি। এই দেখো পি ইকুয়াল টু যদি ডাব্লু বাই টি হয় তাহলে ডাব্লু ইকুয়াল টু কত হবে? পিটি হবে। আমাদের কাজ হচ্ছে এই ডাব্লু বের করা। এই ডাব্লুটা যদি আমরা বের করতে পারি তাহলে আমরা এই বিদ্যুৎ শক্তি কতটুকু ব্যয় হচ্ছে সেটা বের করতে পারবো, তাই তো? তাহলে ডাব্লু ইকুয়াল টু কত? পিটি। এখন কথা হচ্ছে এই বিদ্যুৎ শক্তিটাকে অবশ্যই আমাদের এই কিলোওয়াট ঘন্টা এককে বের করতে হবে। কি এককে? কিলোওয়াট ঘন্টা। মানে এই যে দেখো কাজ, এই যে কাজ শক্তি আমরা জানি কি, এটা একটা শক্তি, শক্তির একক কি? জুল, আমরা জানি জুল। তাহলে এইখানে একক হওয়ার কথা ছিল জুল, কিন্তু আমরা কি করব? কিলোওয়াট ঘন্টায় বের করব। কিভাবে? এই যে এখানে যে ক্ষমতা আছে এই ক্ষমতার একক, মানে ক্ষমতা এখানে আমরা বসাবো কিলোওয়াটে বসাবো। মানে যদি তুমি এই দেখো ক্ষমতা দেখো যদি দেওয়া থাকে তাহলে তো দেওয়া থাকলো, আর না দেওয়া থাকলে যে এইভাবে বের করে নিবে। হ্যাঁ, এই যে এখানে যে সূত্রগুলো আছে এগুলো দিয়ে বের করে নিবে। তো বের করে নিয়ে তো এখান থেকে কিন্তু ওয়াটে বের হবে। হ্যাঁ, তো তুমি ওইটাকে কি করে নিবে? কিলোওয়াটে প্রকাশ করে নিবে। এই যে W equal to PT, এই সূত্রে তোমাকে ক্ষমতা অবশ্যই কিসে বসাতে হবে? কিলোওয়াটে বসাতে হবে। যদি তুমি এই বিদ্যুৎ বিল বের করতে চাও কিলোওয়াটে বসাতে হবে, আর এই সময়টাকে কিসে বসাতে হবে? ঘন্টায় বসাতে হবে। বুঝতে পারছি? তাহলে এই কিলোওয়াট আর ঘন্টা যখন তুমি গুণ করবে তখন কি বের হবে? কিলোওয়াট ঘন্টা বের হবে।
তাহলে এই যে ব্যয়িত শক্তি কোন এককে বের হবে বলতো? কিলোওয়াট ঘন্টায় বের হবে, 5 কিলোওয়াট ঘন্টা বা 10 কিলোওয়াট ঘন্টা এইভাবে বের হবে। এখন কথা হচ্ছে এই যে কিলোওয়াট ঘন্টা এইটাই হচ্ছে ইউনিট, ঠিক আছে? এই যে আমরা বলি না যে 10 ইউনিট বিদ্যুৎ পড়ছে, 20 ইউনিট বিদ্যুৎ পড়ছে, মূলত 20 ইউনিট না, মূলত হবে 20 কিলোওয়াট ঘন্টা বিদ্যুৎ পড়ছে। কত কিলোওয়াট ঘন্টা? 20 কিলোওয়াট ঘন্টা। আর 1 কিলোওয়াট ঘন্টা সমান কত? 1 ইউনিট। তাহলে 20 কিলোওয়াট ঘন্টা সমান কত? 20 ইউনিট। বুঝতে পারছি? এই জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে এই যে W equal to PT, এইখানে এই ক্ষমতার একক কিলোওয়াটে বসাবো, সময়ের একক কিসে বসাবো? সময়ের একক ঘন্টায় বসাবো। তাহলে সরাসরি যেই মানটা আসবে ওইটা কিসে আসবে? ইউনিটে আসবে। বুঝতে পারছি? এইবার তোমার দেয়া থাকবে, বলে দিয়ে থাকবে যে প্রশ্নে বলে দেওয়া থাকবে যে 1 ইউনিটের দাম হচ্ছে 5.5 টাকা বা 5 টাকা বা 3 টাকা। তখন তুমি 1 ইউনিটের দাম যদি 5 টাকা হয় তাহলে 20 ইউনিটের দাম কত বের করতে পারবে না? 20 গুণ 5, তাই তো? এইভাবে তুমি বিদ্যুৎ বিল কত সেটা বের করতে পারবা। আরো কিছু কথা আছে, সেটা হচ্ছে কি দেখো, এই যে 1 ইউনিট বললাম যে 1 কিলোওয়াট ঘন্টা আর হচ্ছে 1 ইউনিট দুইটা একই কথা, এটা বললাম না? তো এইখানে আরেকটা কথা আছে সেটা একটু বলি। সেটা হচ্ছে এই যে দেখো আমরা যে বললাম যে হচ্ছে 1 কিলোওয়াট সমান সমান হচ্ছে 1 কিলোওয়াট সমান সমান হচ্ছে 1 কিলোওয়াট ঘন্টা সমান সমান হচ্ছে 1 ইউনিট। হ্যাঁ, এইটার আরেকটা মিনিংস আছে, সেটা হচ্ছে 1 কিলোওয়াট ঘন্টা সমান সমান 1 ইউনিট সমান সমান হচ্ছে 1 BOT মানে বোর্ড অফ ট্রেড, হ্যাঁ, সমান সমান হচ্ছে 1 BTU মানে বোর্ড অফ ট্রেড ইউনিট। তো যদি এই চারটা জিনিস একই কথা, ঠিক আছে, 1 কিলোওয়াট ঘন্টা সমান 1 ইউনিট সমান সমান 1 BOT সমান সমান 1 BTU, এই কথাটা মাথায় রাখবে। তাহলে প্রশ্নে যেটাই দেওয়া থাকুক তুমি বুঝে নিবে যে এটা মূলত ওই কিলোওয়াট ঘন্টা বোঝাইছে, ঠিক আছে। আবার দেখো যে কোথাও কোথাও কিন্তু এই ব্যয়িত শক্তির সূত্র তুমি এইভাবে লেখা দেখতে পারো যে W equal to PT ভাগ 1000, এরকম লেখা থাকতে পারে। এটা কোনো অস্বাভাবিক কোনো ব্যাপার না। দেখো এই যদি এরকম লেখা থাকে তাহলে বুঝে নিবে এখানে যে ক্ষমতা, এই ক্ষমতার একক ওয়াটে দেওয়া আছে, মানে ওয়াটে বসাইছে। আর ওয়াটে দিলে তো হবে না, আমরা বলেছি যে শক্তি আমরা হিসাব করব কিসে? কিলোওয়াট ঘন্টায়, কারণ এইটাই হচ্ছে মানে বাণিজ্যিক একক, ঠিক আছে। এটাই হচ্ছে ওই যে শক্তির বাণিজ্যিক মানে বিদ্যুৎ লেখার জন্য এটা হচ্ছে বাণিজ্যিক একক। তাহলে আমার কিলোওয়াট নিতে হলে তো অবশ্যই ওয়াটকে কি কিলোওয়াটে প্রকাশ করতে হবে, তখন এই 1000 দিয়ে ভাগ করা হয়, ফলে কি হয়ে যায়, এটা কিলোওয়াট ঘন্টা হয়ে যায়, ঠিক আছে। এটা কোনো ব্যাপার না। তাহলে বেসিক জানা থাকলে তুমি এগুলো করতে পারবা। এখন তোমাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে যে সিরিজ সংযোগের ক্ষেত্রে আমাদের বৈদ্যুতিক যন্ত্রগুলো কিরকম আচরণ করে এবং সমান্তরালের ক্ষেত্রে কেমন আচরণ করে, এটা একটু তোমাদের দেখাই। দেখো এইখানে সিরিজ সংযোগ আছে, সমান্তরাল সংযোগ আছে। তো সিরিজ সংযোগের ক্ষেত্রে কি হয় দেখো, প্রত্যেকটা বাল্বের ভিতর দিয়ে বা প্রত্যেকটা যন্ত্রের ভিতর দিয়ে কিন্তু কারেন্ট কিন্তু সেম যায়, কারণ সিরিজের ক্ষেত্রে তো কারেন্টের পথ একটাই, কারেন্ট তো আর চেঞ্জ হয় না। তাহলে প্রত্যেকের ভিতর দিয়ে কারেন্ট কি যাবে? সমান পরিমাণ কারেন্ট যাবে। রোধ দেওয়া আছে, তাই তো? এখন ক্ষমতা কি হবে বলতো? ক্ষমতা পি ইকুয়াল টু আমরা জানি কত, কারেন্টের সাথে রোধের সম্পর্ক কি, ক্ষমতার সাথে P equal to I square R. তো অন্য সূত্রগুলো কেন হলো না? কারণ এখানে আমার এই যে তড়িৎ প্রবাহ রোধ দেওয়া আছে, সেই জন্য এই যে ভি I V T V আসেনি, ঠিক আছে? তাহলে P equal to I square R. এখন দেখো তো আইটা কি, আইটা এখানে কি, আইটা এখানে ধ্রুবক। তাহলে যেহেতু আই ধ্রুবক, তাহলে আই উঠাই দিলে পি সমানুপাতিক কি হবে? পি সমানুপাতিক আর হবে, তাই তো? পি সমানুপাতিক আর। তাহলে পি যদি সমানুপাতিক আর হয়, তাহলে যার রোধ বেশি তার ক্ষমতা কি? তার ক্ষমতা বেশি হবে। এই জন্য দেখো যার রোধ বেশি সেই বাল্বটা বেশি উজ্জ্বল হবে, বুঝতে পারছি? আর যার রোধ কম তার উজ্জ্বল কম হবে। আর সমান্তরাল ক্ষেত্রে কি হয়, কারেন্ট দুই ভাগ হয়। তো কারেন্ট কি হয় এখানে, কারেন্ট এখানে দুই ভাগ হয়। আর সমান্তরাল ক্ষেত্রে ওই সরি, এখানে মাঝের সংযোগটা হবে না, এখানে ও ইসের ক্ষেত্রে এখানে এটা সিরিজ হয়ে গেছে, তাই না? চিত্রটা এখানে ভুল আছে, ঠিক আছে? এটা সমান্তরাল হবে, এখানে সংযোগটা ভুলভাবে দেওয়া আছে, এটা একটু ঠিক করে নিও। মানে দুইটা যদি সমান্তরালে থাকে তাহলে যেই ঘটনা ঘটে আর কি, হ্যাঁ, এখানে মূলত এরকম হবে। তো সমান্তরাল ক্ষেত্রে যেই ঘটনা ঘটে সেটা হচ্ছে যে এই দুজনের ভিতরে কারেন্ট কি হয়ে যায়, ভাগ হয়ে যায়। কিন্তু সমান্তরালে থাকলে একটা জিনিস কি, দুইটারই বিভব কি হয়, দুইটারই বিভব তো কিন্তু সমান হয়, তার মানে কি বিভব ধ্রুবক। আর বিভব ধ্রুবক হলে এই যে বিভবের সাথে রোধের কি সম্পর্ক, ক্ষমতার, এই যে P equal to V square by R। তাহলে ভি যদি ধ্রুবক হয়, সম্পর্ক ক্ষমতার সাথে রোধের কি হবে, পি সমানুপাতিক 1 বাই আর, ব্যস্তানুপাতিক। তার মানে যার রোধ কম তার ক্ষমতা বেশি, রোধ কম সেটা কি হবে বেশি, সেই বাল্বটা বেশি উজ্জ্বল হবে, বুঝতে পারছি? যার কম তার ক্ষমতা বেশি, বাল্বটা উজ্জ্বল হবে। এটা হচ্ছে সিরিজ এবং হচ্ছে ইসের ক্ষেত্রে সম্পর্ক আর কি। তো তুমি যদি এটা একটু গ্রাফ আঁকো, এই যে দেখো সমানুপাতিক হইলে গ্রাফ কেমন হয়, এই যে পি ভার্সেস আর এর গ্রাফটা কেমন হয়, পি ভার্সেস আর এর গ্রাফ একদম সরল রেখা হবে। আর এই ক্ষেত্রে কি, এই পি ভার্সেস আর এর গ্রাফটা কেমন হবে, পি ভার্সেস আর এর গ্রাফ যেহেতু ব্যস্তানুপাতিক সম্পর্ক, গ্রাফটা হবে কি এই যে অর্ধবৃত্তাকার, এই যেরকম টাইপ হবে, তাই তো? আচ্ছা, এইবার আমরা হচ্ছে কয়েকটা উদাহরণ দেখি। এই উদাহরণটা তোমরা করো, এই যে এত ওয়াট এত হইলে এত এত ঘন্টা করে চলে এতদিন, তাহলে তার বিদ্যুৎ খরচ কত, এই যে। তারপরে এগুলো তোমরা নিজেরা করো, ঠিক আছে? এই প্রশ্নগুলো তোমরা নিজেরা সলভ করো, একটু ভিডিওটা পজ করে তো এইগুলো হচ্ছে সলভ করো। আর তাহলে কি কি শিখলাম, ক্ষমতার যে সূত্রগুলা, তারপরে বিদ্যুৎ শক্তি বের করতে হবে কিভাবে, ক্ষমতাকে ওয়াটে নিতে হবে আর সময়কে ঘন্টায় নিতে হবে, তাহলেই হবে। এবার কস্ট হয়েছে কতটুক, বিল কতটুক, বিল হচ্ছে যে কত ইউনিট হয়েছে, মানে কত কিলোওয়াট ঘন্টা হয়েছে, তার সাথে রেট গুণ করতে হবে, মানে প্রতি ইউনিটের দাম কত সেইটা। হ্যাঁ, আর বাণিজ্যিক একক কি বলছি, কিলোওয়াট ঘন্টা বা ইউনিট, ঠিক আছে? আচ্ছা, নেক্সট ক্লাস দেখা, চলো।